নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে একটি গরমের বিকেলবেলা। তো বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আমি এই মুহূর্তে যদিও কিছু জানাচ্ছি না, তাও যাই হোক আমার মনটা একটু ভারাক্রান্ত, এইটুকু বলতে পারি। কিন্তু দিব্যি সেজেগুজে বসে গেছি পারফরমেন্স করতে। তো আজকের গরমের বিকেলবেলাটা বিষয়টা আমিই দিয়েছি। গরমের বিকেল, আচ্ছা, এই বিষয়ে যাওয়ার আগে কিছু কথা বলে রাখি। আজ পর্যন্ত যারা যারা হ্যাশট্যাগ আমরা সকলেতে আমাদের সঙ্গ দিয়েছেন, আমাদেরকে বিষয় দিয়ে, আমাদের ভিডিও দেখে তাদের মতামত প্রকাশ করে বা আমাদের বিভিন্ন ধরনের মতামত দিয়ে যারা সমৃদ্ধ করেছেন, এমনকি বহু মানুষ তো আগে, আমি তো সবসময় এটাকে মুভমেন্ট বলতাম, আর দিদি রঞ্জনাদি হ্যাশট্যাগ আমরা সকলে শুরু করেছিলেন, আর আমি অনেক কিছুদিন পরে আমি জয়েন করেছি, বেশ মাস দুয়েক পরে। তো ততদিনে যারা পুরনো ছিল তারা তখন হ্যাশট্যাগ আমরা সকলে ছিল। এই জার্নিটা খুব সম্ভবত 2021 সালের জার্নি খুব সম্ভবত। তো জার্নির, হ্যাঁ, 2021-শে অক্টোবরে আমি শুরু করেছিলাম। দিদির জন্মদিন 2021-এর সেপ্টেম্বরে হ্যাশট্যাগ আমরা সকলে স্টার্ট হয়েছিল। তো আমি এতদিন সঙ্গে ছিলাম, আমার কোথাও গিয়ে মনে হতো যে আমার এটা ইনার ওয়ার্ক, আমার ভেতরটাকে আমি ক্লিনস করতে পারি হ্যাশট্যাগ আমরা সকলের আলোচনাগুলো করে। ওই জন্য আমি একদিনও কিন্তু এই আলোচনা আমি মিস হতে দিইনি। আর এটা মানে শুধুমাত্র এমন নয় যে আমি ইউটিউবের চ্যানেল আছে, ভিডিও দিতে হবে, রেভিনিউ জন্য করছি, মানে একটা সময় না আমি সব কিছুর ঊর্ধ্বে চলে গেছিলাম। আমার মনে হতো, এখনও মনে হতো হতো আমি পাস্ট টেন্সে বলছি, তার একদম অবধারিত একটা কারণ আছে, যে সবসময় এটা আমার ভীষণ প্রাণের কাছে। আমার আরেকটা চ্যানেল আছে, হ্যাশট্যাগ আমরা সকলের, আমি যে ভিডিও দিই সেই চ্যানেলের নাম কবিতার কলতান, অ্যাওয়েকেনিং 169 ট্যারো কবিতা বলে আমার একটা ট্যারো চ্যানেল আছে। তো আমার কাছের মানুষরা জানে সেই চ্যানেলটা যে আমার আছে। ইভেন সেই চ্যানেলে আমি একদমই রেগুলার নই আর কি। সেই চ্যানেলের গ্রোথ কিন্তু ভীষণ ফাস্ট আর কি।
এখনও পর্যন্ত বেশ হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, বেশ ভালো গ্রোথ। আর আমি জানি আমি রেগুলার ভিডিও দিলে আরও ভালো গ্রোথ হবে, কিন্তু ওই যে বললাম আমার না রেভিনিউর চিন্তা না কিছু, আমি ভেতরটা ক্লিনস হতো হ্যাশট্যাগ আমরা সকলে বলে। তো যাই হোক, এবার আলোচনায় চলে আসি। আচ্ছা, প্রত্যেককে অজস্র ধন্যবাদ যারা আমাদের সঙ্গে এতদিন 21 সাল থেকে আজকে 25 সালের জার্নি খুব একটা কম দিন নয়। আমি সমৃদ্ধ। এবার কার কি মতামত অবশ্যই জানাবেন। গরমের বিকেল আজকেই যেমন এখনই এখানে গরমকাল। হ্যাঁ, যেটা বলছিলাম, একটা ফোন এলো মাঝখানে। তো এই জার্নিটা আজকে অনেকগুলো দিনের জার্নি। জার্নিটা নিয়ে এত কথা কেন বলছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আর আজকের বিষয়ে চলে আসি। আজকের বিষয়টা আমি দিয়েছি গরমের বিকেল। এই এখন গরমকাল, গরমকালে আমার গরমকাল একদম পছন্দ না। আমার মনে হয় পৃথিবীর মানে যারা এই হিউমিড বা ট্রপিক্যাল এরিয়াতে থাকে তাদের কারোরই গরমকাল পছন্দ না। আর যাই হোক, মানুষের জীবনযাত্রা তো মানে ছটা ঋতুরই, আমরা যে পশ্চিমবঙ্গে থাকি আমরা ছটা ঋতু মানে হেমন্তকালটা খুব একটা বুঝতে পারি না, মোটামুটি বাকি পাঁচটা ঋতু আমরা কিন্তু বুঝতে পারি। তো আমরা এইটুকু আমি মনে করি যে প্রত্যেকটা কালেরই তার কিন্তু অবশ্যই দরকার আছে। যেমন প্রত্যেকটা আবেগের দরকার আছে জীবনে, তেমন প্রত্যেক কালের। যেটা আমার প্রিয় পার্ট ছিল গরমকালের মধ্যে সেটা হচ্ছে গরমের বিকেল। তো সেটা নিয়ে কিছু নস্টালজিয়া শেয়ার করি। আগে তো এত হিউমিডিটি ছিল, গরমের জায়গা ছিল, কিন্তু কটা মানুষের ঘরে এসি ছিল, আমাদের ঘরে তো ছিল না। আমাদের ছোটোবেলায় ইভেন ফ্রিজ পর্যন্ত ছিল না। তো তখন কিন্তু গরম সেইভাবে অনুভব হতো না। এত তো গ্লোবাল ওয়ার্মিং এত হয়নি আজ থেকে 40 বছর আগে, তো এতটা বীভৎসতা ছিল না আর কি। গরমের ছুটি বেশ মজা, টিভি শোগুলো হতো, ছুটি ছুটি বলেই একটা শো হতো। আর বিকেলবেলায় যেটা করতাম সেটা আমার অনেক দিনের অভ্যাস ছিল, আমার শুধু না আমাদের বাড়ির সকলের আর কি, মহিলাদের কথা বলছি। আমরা গরমের বিকেলে এমনি আমরা শীতেও কিন্তু আমরা একবার করে স্নান করতাম বিকেলে, খেয়ে দিয়ে উঠে প্রত্যেকে প্রত্যেকে গরমের বিকেলটায় বিশেষত স্নানের জলে, ওটা আমার একটু লাক্সারি ছিল আর কি।
ইওডি কোলন বলে একটা ওই গন্ধ আর কি, তো ওটা দুফোঁটা জলে দিয়ে ওই গরমের বিকেলে স্নান করে একটা পাতলা ড্রেস পরে একটু গায়ে পাউডার মাখা, আকাশের দিকে তাকিয়ে বসা, তো আমার সবসময় এরকম একটা রোম্যান্টিক রোম্যান্টিক মন আর রোম্যান্টিক রোম্যান্টিক চরিত্র আর কি। তো সেই দিনগুলো যেগুলো যাপন করে এসেছি সেগুলো সত্যি ভোলা যায় না। তখন কিন্তু গরম মানুষের, আরেকবার বলছি, হতো, কিন্তু এইরম বিষয়টা ছিল না। তখন গরমের বিকেলে মানে সন্ধ্যেটা অনেক বড় হতো, তখন মানুষের লাইফস্টাইল আলাদা ছিল। গরমের দিনে আম, গরমের দিনের সব কিছু আর কি। তো ওই নস্টালজিয়াটা, বিশেষ করে আমার এমনিই বিকেলটা ভীষণ পছন্দের একটা সময় আর কি। আমি অনেকবার এটা আমি রিভিল করেছি, আমি ওই গোধূলি লগ্নে জন্মেছিলাম বলে ওই লগ্নটা, ওই টাইমটা আমার কাছে ভীষণ প্রিয়। অ্যাকচুয়ালি আমি না, আমার নিজের কাছেই খুব প্রিয়। তো যাই হোক, তো ওই গরমের বিকেলটা কিন্তু আমার ভীষণভাবে আমার কাছে মানে একটা ওই রোম্যান্টিসিজম নিয়ে আসতো আর কি। আমার মানে আমি কল্পনায় অনেক দূর ভেসে যেতাম ওই গরমের ওই বিকেলে ওই বসে বসে ওই মুহূর্তে অনেক কিছু ভাবতাম। সেই ভাবনাগুলো হয়তো আর শেয়ার করছি না এই মুহূর্তে, কিন্তু ভালো লাগতো ওই গরমের বিকেলটাকে এনজয় করতাম। আর শীতের বিকেলটা কিন্তু সেইভাবে এনজয় করতাম না। শীতকাল আমার কাছে ভীষণ প্রিয়, বরং শীতের দুপুর, শীতের সকালবেলাটা আবার একটু অন্যরকম ছিল। তো বলছি না, আমার মনটা ওইদিকে ভেসে যাচ্ছে, তো আর কথা বাড়াচ্ছি না। তো ধন্যবাদ প্রত্যেককে, আমাদের সঙ্গ দিয়েছেন যারা এতদিন। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, নিজের খেয়াল রাখবেন।